মাদারীপুরে আওয়ামীপন্থীদের নিয়ে শ্রমিক দলের কমিটি গঠনে বাধা দেওয়ায় শ্রমিক দলের এক নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শ্রমিক দলের পদ না পেয়ে আওয়ামী লীগের সাবেক কাউন্সিলর আক্তার হাওলাদারের ভাই লিটন হাওলাদার ও তার লোকজন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ উঠেছে। রোববার রাতে মাদারীপুর সদর উপজেলার নতুন মাদারীপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাকিল মুন্সী মাদারীপুর সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি ও নতুন মাদারীপুর এলাকার মোফাজ্জল মুন্সির ছেলে। সোমবার রাত একটার দিকে এই ঘটনা ঘটে বলে সত্যতা নিশ্চিত করেছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোকছেদুর রহমান। পুলিশ, স্বজন ও স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি মাদারীপুর সদর উপজেলা ও পৌরসভা শাখা শ্রমিক দলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দেওয়া হয়। এই কমিটিতে সেলিম মুন্সিকে উপজেলা শাখা শ্রমিক দলের সভাপতি ও আওয়ামী লীগের সাবেক ওয়ার্ড কাউন্সিলর আক্তার হাওলাদারের ছোট ভাই আওয়ামীপন্থী লিটন হাওলাদারকে পৌরসভা শাখা শ্রমিক দলের সভাপতি করা হয়। এ নিয়ে ফুঁসে ওঠে শ্রমিক দলের একাংশ নেতা কর্মীরা। পরে পাল্টা কমিটি গঠন করেন তারা। সেই কমিটিতে সদর উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাকিল মুন্সিকে সভাপতি ও পৌরসভা শাখার হান্নান ঢালিকে সহসভাপতি হিসেবে ঘোষণা দেন। পরে অর্থের বিনিময়ে আওয়ামীপন্থীদের নিয়ে পৌর শ্রমিক দলের কমিটি গঠনের অভিযোগ তুলে মাদারীপুর পৌর শহর সুমন হোটেল এলাকায় প্রতিবাদ সমাবেশ করেন এবং এরই জেরে ধরে আওয়ামী লীগ সমর্থিত সাবেক কাউন্সিলর আক্তার হাওলাদারের জামিন হবে তা জানতে পেরে পুরান বিসিক এলাকায় তার ভাই লিটন হাওলাদারের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে মোটরসাইকেল যোগে মহড়া দেয়। এ সময় তাদের প্রতিপক্ষ শ্রমিক দলের সভাপতি শাকিলের সমর্থক শহীদুল ইসলাম বাচ্চু হাওলাদার ও রুবেল হাওলাদারের নেতৃত্বে পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এক পর্যায়ে বিসিক সংলগ্ন নদীর পাড়ে নতুন মাদারীপুর এলাকায় দেশীয় অস্ত্র ও হাত বোমা নিয়ে দুই গ্রুপের মধ্যে লোকজন সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় শ্রমিক দলের সভাপতি শাকিলকে কুপিয়ে হত্যা করে আওয়ামীপন্থী লিটন ও তার লোকজন। এ সংঘর্ষে প্রায় অর্ধশতাধিক হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে মিথ্যা মামলা ও ক্রসফায়ারের নামে লাখ লাখ টাকা আদায়ের অভিযোগে নোয়াখালীর আদালতে মামলার সাক্ষ্য দিতে এসে যুবদলের নেতা কর্মীদের তোপের মুখে পড়েছেন ঢাকা আর্মড পুলিশ ব্যাটালিয়নের উপপরিদর্শক লিটন দত্ত। তাকে দীর্ঘ মাস ধরে অবরুদ্ধ রাখা হয়। দীর্ঘক্ষণ ধরে অবরুদ্ধ রাখা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এসআই লিটন দত্ত আওয়ামী লীগ সরকারের আমলে নোয়াখালী সুধারাম মডেল থানায় কর্মরত ছিলেন। পরে অন্যত্র বদলি হয় পরও তিনি আবারও সুধারাম মডেল থানায় যোগদান করেন। ওই থানায় কর্মরত অবস্থায় তিনি বিএনপি জামাতের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার লোকজনকে বিনা কারণে হয়রানি ও নির্যাতনের অভিযোগ করেন।
শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের সোহেল বলেন, আওয়ামী লীগ সরকারের সময় এসআই লিটন সুধারাম মডেল থানায় কর্মরত ছিলেন। সে সময় তিনি বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা করেন। একটি হত্যা মামলাসহ একাধিক মামলায় নাম না থাকা সত্ত্বেও অজ্ঞাতনামা আসামি দেখিয়ে তিনি আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা আদায় করেন। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা ও গাজার নবনিযুক্ত প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম দখলদার ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। তিনি এক সপ্তাহের কম সময় আগে উপত্যকাটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। গত ১৮ মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইসাম দাল সিককে হত্যা করে দখলদাররা। এরপর ইসমাইল বারহুম তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাৎজ ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলাতেই ইসমাইল বারহুম ও অপর একজন নিহত হন। হামাস ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ইসমাইল নাসের হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, সেখানে তাকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, রোববার সন্ধ্যার দিকে গাজার খান ইউনিসে প্রতিরক্ষা বাহিনী সফলভাবে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা ইসমাইল বারহুমকে নাসের হাসপাতালে হত্যা করেন।